আপনারা জানেন যে গতকালকে মা এবং শিশু সন্তান যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, সেই হত্যাকাণ্ডে সেই মায়ের হচ্ছে বাবা আর কি, মানে ভিকটিমের বাবার এজাহারের প্রেক্ষিতে আমাদের থানায় একটা নিয়মিত মামলা রুজু হয়েছে। সেখানে তারা দুজন আসামি এজাহারের নামে উল্লেখ করেছে এবং অজ্ঞাত কিছু আসামির নামে মামলা করেছে। তাদের এজাহার নামে দুজন আসামিকে আমরা গ্রেপ্তার করেছি। তাদেরকে আমরা কিছুক্ষণের মধ্যে বিজ্ঞ আদালতে উপস্থাপন করব। আমরা ময়না তদন্ত শেষে মৃতদেহ দুটি আমরা তার পরিবারের কাছে হস্তান্তর করেছি। আপনারা জানেন যে গতকাল থেকে আমরা একটা বিষয় খুব গুরুত্ব সহকারে খোঁজার চেষ্টা করতেছি, সেটা হচ্ছে শিশু বাচ্চার খণ্ডিত মাথা। গতকালকে আমরা রাজশাহী ফায়ার সার্ভিসের ডুবুরি দল সহ, বিশেষ ডুবুরি দল সহ এসে আমরা খোঁজার চেষ্টা করেছি এবং আজকেও আমরা এই ঘাতক আজিজুলকে সাথে করে নিয়ে এসেছি যে সে কোথায় ফেলেছে সে জায়গাটা সে ইন্ডিকেট করার প্রেক্ষিতে তার দেখানো মতে আমরা সেই এলাকায় ফায়ার সার্ভিসের ডুবুরি টিম দ্বারা আমরা খোঁজার চেষ্টা করতেছি। এখন পর্যন্ত আমরা খণ্ডিত মাথা উদ্ধার করতে পারি নাই। আমাদের খোঁজাখুঁজি অব্যাহত রয়েছে এবং মামলাটা আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে তদন্ত করতেছি। আমাদের সিনিয়র স্যাররা মামলাটা সার্বক্ষণিক মনিটরিং করতেছে। আমরা মামলা তদন্ত, জোর তদন্ত অব্যাহত আছে। আসলে আপনারা জানেন যে আজিজুলের যে শ্বশুর বাড়ি বা যে ভিকটিম, আমাদের যে ভিকটিম, নিহত ভিকটিমের বাবার বাড়ি হলো এই ফতেহ আলী ব্রিজ পার হয়েই আকাশতারা এলাকায়, নারুলি আকাশতারা এলাকায়। সে এই কারণে এই দিকে এসেছে, এসে এখানে মাথাটা ফেলে দিয়ে সে তার শ্বশুরের বাড়িতে গিয়ে জানিয়েছে যে তার বউ এবং বাচ্চা বাজার থেকে নিখোঁজ হয়েছে, আমি অটোতে উঠে পাঠিয়ে দিচ্ছি, এরকম একটা কাহিনী সাজানোর জন্য সেই দিকে এসেছে। এবং সে যেটা জানায় যে সে খণ্ডিত মাথাটা একটা পলিথিনে করে মুড়িয়ে তারপরে একটা বাজারের ব্যাগে উঠিয়ে নিয়েছে, উঠিয়ে নিয়ে।
বগুড়া শহর বনানী এলাকায় শুভেচ্ছা আবাসিক হোটেল পুলিশ গলাকাটা লাশ উদ্ধার করে। আটক সেনা সদস্য আজিজুল হক বগুড়া ধুনট উপজেলার হামিদুল হকের ছেলে। তিনি সেনা সদস্য হিসাবে চট্টগ্রাম সেনানিবাসে কর্মরত আছেন। তার স্ত্রী আশামণি বগুড়া শহর নারুলি তালপট্টি এলাকায় আসাদুল ইসলামের মেয়ে। আর তার নাতি 11 মাস বয়সী আব্দুল রাফি মাথা কালো পলিথিন বাজারে ব্যাগ করে নিয়ে এসে চেলোপাড়া ফতে আলী রেল ব্রিজ উপর থেকে এই জায়গায় ফেলে দেয়। ফায়ার সার্ভিস ডুবুরি দিয়ে উদ্ধার কাজ চলমান।
ঘাতক বাবা আজিজুল হককে আগের দিন দেখানো জায়গায় স্থানীয় মানুষ রাজশাহী থেকে ফায়ার সার্ভিস ডুবুরি খোঁজার পরও রাফির মাথা খুঁজে পায়নি। তাই আজ দ্বিতীয় দিনের মতো আজিজুল হক সাথে করে নিয়ে এসে দেখানো জায়গায় স্থানীয় মানুষের সাথে করে নিয়ে ডুবুরিতে খোঁজা হচ্ছে শিশু আব্দুল্লাহ রাফির মাথা। একজন বাবা হয়ে তার নবজাত সন্তানকে এইভাবে হত্যা করতে পারে, আশেপাশে উৎসাহিত জনগণ এটা মানতে পারছে না, আলোচনা এবং সমালোচনা করছে। আশামণি বর্তমান বয়স 18 হলে 3 বছর আগে নাবালিকা। তারপরেও আশামণির বিয়ে দেয় আজিজুল হকের সাথে তার বাবা। আজিজুল হক সেনাবাহিনীতে চাকরি করার জন্য বিয়ের পারমিশন পায়নি, তারপরও তার বাবা হামিদুল হক বিয়ে দেয় ছেলেকে। পরিবারের চাপে এই হত্যাকাণ্ড ঘটে থাকতে পারে। আজিজুল হক আর আশামণি দুই পরিবারের মধ্যে সম্পর্ক ভালো ছিল না, তাই পরিবারের মধ্যে সবসময় কথাবার্তা কোলাহল হইত।
আমার ডুবুরি টিম নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হই এবং ওই ডিবির ওসি মহোদয়, ওনার সাথে আমাদের এখানে আসার পরে আমার কথা হয়। কথা হওয়ার পরে উনি আমাদেরকে একটু পরামর্শ দেন যে ভিকটিমকে এখানে উপস্থিত করে তার দেখা যে জায়গাটায় সে ফেলিয়েছে সেটাকে আমরা নির্দেশ মানে শনাক্ত করে সেই জায়গাটাই আমরা যাতে উদ্ধার কাজ পরিচালনা করি এবং ভিকটিমকে ওনারা নিয়ে আসার পরে আমরা তার দেয়া প্রদর্শিত যে জায়গা, সে যে জায়গাটাকে শনাক্ত করে দেয় যে যে জায়গায় সে ব্রিজ থেকে উপরের থেকে ওই খণ্ডিত শিশুর ওই মস্তকটি একটি পলিথিনে করে ফেলিয়ে দিয়েছে। আমরা সেই জায়গাটা এবং তার পার্শ্ববর্তী আরও প্রায় 40-50 ফিট জায়গা জুড়ে আমরা চিরুনি অভিযান, একেবারে আমাদের যে ডুবুরি টিম আছে, তিনজন ডুবুরি, ওনারা একেবারে লাইন সার্চ করে পুঙ্খানুপুঙ্খানুভাবে অনুসন্ধান কাজ চালায়। সেখানে আমরা সেই খণ্ডিত মস্তকটির আমরা অনুসন্ধান কাজ চালানোর পরে আমরা সেটি শনাক্ত করতে পারিনি। তারপরে আমরা যখন এটা পুলিশ প্রশাসনকে অবগত করি, তখন তারা আমাদেরকে একটু পরামর্শ দেন যে এটা থেকে প্রায় 200-250 ফিট একটু ভাটিতে যেখানে বাঁশের সাঁকো দেওয়া আছে, সেখানে হয়তো কিছু কচুরিপানা যেগুলো আটকে গেছে, সেখানে হয়তো আটকে থাকতে পারে। এই মর্মে তারা একটু সন্দেহ পোষণ করেন এবং আমাদেরকে পরামর্শ প্রদান করেন সেখানে অনুসন্ধান কাজ চালানোর জন্য। আমরা আমাদের ডুবুরি টিম দিয়ে সে জায়গাটাও অনুসন্ধান কাজ চালাই। চালানোর পরে আমরা সেখানেও ওই খণ্ডিত মস্তকটির সেই পলিথিন আবৃত সেই অংশটি আমরা উদ্ধার করতে পারিনি। যার কারণে আমরা তাদেরকে অবগত করে আমাদের উদ্ধার কাজ আমরা আজকের মতো এখানে সমাপ্তি ঘোষণা করছি। পুলিশ প্রশাসন যদি চায় যে এটিকে উদ্ধার করার জন্য বা অনুসন্ধান করার জন্য আরও আমাদের সহযোগিতা দরকার, আমাদের সেই সহযোগিতা অব্যাহত থাকবে। আমরা সেই আশাবাদ তাদের কাছে ব্যক্ত করেছি বলেই আমরা আমাদের উদ্ধার কাজ এখানেই আজকের মতো সমাপ্তি ঘোষণা।